তার উপরে
আমি তো উঠলাম না, সরেন। হ্যাঁ বাপ রে বাপ, টক বক করে ভাই যদি পড়েন তাইলে ফুটবলের মতো খালি গড়ায় গড়ায় নিচে পড়বেন, ওই সময় ঘোড়ার মতো নামা লাগবো না, বুঝছেন? হ্যাঁ এত উঁচা তো, আমিও তো কইছি এত উঁচা। ভাই আমার খিদা লাগছে। ওহ ভাই এই জায়গাটা যে পিছলা হয়ে আছে, খালি কোনো মতে একটু পিছলাইলে একবারে শেষ, ব্রেক লাগবো না আপনি। ওই যে দেন আরেকজনে স্ট্যান্ড করছে, গাড়ি স্ট্যান্ড করছে, অস্থির গাড়ি স্ট্যান্ড।
বেশি লাগে
না।